দেখেছেন, কারো শরীর স্পর্শ করতেছে না, খালি সাউন্ড করতেছে। যে পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে, উনারা আইডেন্টিফাই করেন, প্রমোশন দেন, পুরস্কৃত করেন, জাতির সামনে পরিচয় করায় দেন।
এবার পদোন্নতি করা হচ্ছে সেই আলোচিত পুলিশ সদস্য ডিএমপির পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পূর্ব বিভাগ কর্মরত রিয়াদ হোসেনকে। সম্প্রতি জনমনের দাবি উঠেছে এই পুলিশ সদস্য রিয়াদ হোসেনের পদোন্নতির বিষয়টি। গেল ১৩ই ফেব্রুয়ারি সচিবালয়ের সামনে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সময় কোনো রকম আঘাত করা ছাড়াই শুধুমাত্র ভয়ভীতি দেখিয়েই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করা হয় এমনই কৌশলে। আর সেই সৎ ও নিষ্ঠাবান পুলিশ সদস্যের নাম হল Riyad Hossain. তার বাতাসে লাঠি ঘোরানো কিংবা রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে আঘাত করার দৃশ্য ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানবিকতা দেখিয়ে যে আন্দোলনের মধ্যে বিশৃঙ্খলা এড়ানো যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করলেন বাংলাদেশের পুলিশের এক গর্বিত সদস্য Riyad Hossain. আন্দোলনকারীদের ছত্রভঙ্গের এমন কৌশলে দেশবাসীর প্রশংসা কুড়ান সেই মানবিক পুলিশ সদস্য Riyad Hossain. Riyad Hossain এমনই একজন পুলিশ সদস্য যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পুলিশ প্রশাসনের আন্দোলনকারী শিক্ষার্থীদের দমন পীড়নের আদেশ উপেক্ষা করে যে কৌশলী ভূমিকা পালন করতে পারে তারই জলজ্যান্ত উদাহরণ দেখালেন এই পুলিশ সদস্য। যে পুলিশ সদস্যরা চাইলে কারোর গায়ে আঘাত না করে পরিস্থিতি শান্ত করা যায়। সম্প্রতি এই পুলিশ সদস্য রিয়াদ হোসেনের একটি সাক্ষাৎকারে উঠে এসেছে সেদিনের সেই ঘটনা। এই পুলিশ সদস্য রিয়াদ হোসেনের এমন সততা ও মানবিকতার দৃশ্য এটিই প্রমাণ করে যে এখনও এমন অসংখ্য সৎ, নিষ্ঠাবান ও ন্যায়পরায়ণ পুলিশ সদস্য আছে Bangladesh Police বিভাগে। সাথে সাথে বাংলাদেশের ১৬ কোটি সাধারণ মানুষের প্রাণের দাবি এই যে রিয়াদ হোসেনের মতো এমন প্রশংসিত পুলিশ সদস্যদেরকে পুলিশের উচ্চ পর্যায়ের পদে পদোন্নতি করা, সাথে সাথে এসব পুলিশ সদস্যদেরকে দিয়ে যেন বাংলাদেশে আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। রিয়াদ হোসেনের মতো এমন পুলিশ সদস্যই প্রশংসার দাবিদার।